বলেছে তোমার পীর কি বলেছে কি বলেছে তোমার বাপ দাদারা ওই সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো ওয়ালা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালহা শেক জামান আর কিছু মানুষ কিছু পণ্ডিতদের জামান আর আলেমদেরকে গালি দিবে ওহিশাব দিবে দুই চারটা লাইন পড়বে পড়ার পর তখন মনে করবে আমি বড় আবু হানিফা কি বুঝে আমি কোরআন ধরে হ্যাঁ ইমাম আবু হানিফা কি আপনি বুঝেন ইমাম আবু হানিফা কি নবীজি বলছে শেষ জামানার কিছু লোক মনে করবে আমি তো সব বুঝতেছি ইমাম আবু হানিফা ইমাম শাফি মালিক আহমদ ইবনে হাম্বল

মাপ চাইতেছে আপনার পায়ে ধরে সাবধান আলেমদের সামনে এইভাবে কথা বলেন না আপনি হয়তো মাঝহাব মানছেন না কিন্তু এইভাবে কি কথা বলেন আবু হানিফা কি কইছে তুমি আবু হানিফা মানে কি শব্দটা কি আপনি কি বলতেছেন এটা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শের জামানার মানুষ আগের জামানার আলেমদেরকে অভিশাপ দিবে বলবে এর উপরে লানত এ ঠিক না সঠিক না আবু হানিফা রাহমাতুল্লাহ তো আপনার পরের সাহাবাদেরকে অভিশাপ দেয় এই যুগের মানুষ

অগ্নি বাতাসের অপেক্ষা কর এমন বাতাস যেই বাতাসটা হবে প্রচন্ড গরম এই বাতাসের অপেক্ষা করবা ভূমি দোষের অপেক্ষা করবা কম্পের অপেক্ষা করবা আমরা ভূমিকম্পের অপেক্ষা করতেছি একবার হয় না আমাদের দেশ ও চেহারা বিকৃতির অপেক্ষা করবা ওসফা পাথর বৃষ্টির অপেক্ষা করবা এরপর আল্লাহ নবী যেটা বলছে মুসলমান এটা পড়ার পর আমি নিজেই বড় পেরে শানের মধ্যে আস আল্লা বলেন পর কিভাবে গজব আসবে জানো কানি জামিন বাল নবীজি বলেন কানি বাল কুতির একটা মালা কুতি আসিল কুতি আসিল কুহু এই মালার রশিটা যদি তুমি কেটে দাও বলেন কুতির মালা বড় একটা পুতি এটার মালা এই রশিটা কেটে দিলে আস্তে আস্তে সব আল্লাহ নবী বলেন মালা কেটে দেওয়ার পর বা একের পর এক গজব তোমাদের কাছে আসতে থাকবে এত ছোট অনেক বড় নবীজি বুঝাইছেন যে একের পর এক গজব তোমাদের কাছে আসতে থাকবে তাহলে ভাই যে কথাগুলা বললাম খুব মন্দে শুই নেন গনিমতের মালকে ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত করা হবে দুই নাম্বার ওয়াল আমানাত তুমাগ নামা আমানাতকে লুটের মালে রূপান্তরিত করা হবে আমানত মানুষের সম্পদ এটা ব্যক্তিগত সম্পদ নিয়ে মনে করবে লুটতরাজ করবে 100 টাকা আপনি পান আপনারে 5 টাকা বুঝায় দেয় 95 পকেটে ঢুকানো হবে এটাকে বলা হয় লুটতরাজ তিন নাম্বার জাকা যাকাত নামা যাকাত দেওয়াটা মানুষ মনে করবে জরিমানা দিতে যাবে না 1 লাখ টাকার জায়গায় দিয়ে দিবি 20000 টাকা 80000 বাকি রাখবে চার নাম্বার তরুল্লিমা লিগাই দিন বদিনের প্রচার হবে পাঁচ নাম্বার মানুষ তার মায়ের পূজা মায়ের নাফরমানি করবে পাঁচ নাম্বার বিবির পূজা করবে ছয় নাম্বার মায়ের নাফরমানি করবে সাত নাম্বার বন্ধুকে আপন বানাবে আট নাম্বার বাবাকে দূরে ঠেলে দিবে নয় নাম্বার মসজিদে অনর্থক কথা বেড়ে যাবে দশ নাম্বার গোত্রের অধিপতি হবে সবচেয়ে পাপাচার ব্যক্তিটা আর কয়েক গোত্র মেলে যে এলাকা হবে ওই এলাকার অধিপতি হবে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিটা বারো নাম্বার মানুষ মানুষকে সম্মান করবে তার থেকে বাঁচার জন্য আর নাম্বার ঢোল তবলা বাদ্যযন্ত্র বাড়বে নেশাজাত দ্রব্য এটা বাড়তে থাকবে পনেরো নাম্বার এই শের জামান আর মানুষ আগের জামান আর বড় বড় আলে মলিদেরকে গালি দিবে এই অবস্থা যখন হবে নবী বলে একের পর এক গজবের অপেক্ষা করতে থাকবে